নমস্কার বন্ধুরা, Basabir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি পালং শাকের স্যুপ তৈরি করে দেখাবো। এটি খুবই স্বাস্থ্যকর রেসিপি আর খেতেও সুস্বাদু। বাটার টোস্টের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি পালং শাকের স্যুপ। আমি এখানে 200 গ্রাম পালং শাক নিয়েছি। পালং শাকগুলো এরকম গোটা গোটা ধুয়ে নিয়েছি আর এই ডাঁটিগুলো বাদ দিয়ে দিয়েছি, লম্বা ডাঁটিগুলো এগুলো নিয়েছি। এবার পালং শাকটা আমি কুচি করে নেব, এরকম ছোট ছোট করে কুচি করে নেব। পালং শাকগুলো কুচিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়েছি। এখানে আমি 1 চামচ বাটার দিলাম। এখানে একটা ছোট পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর 6 কোয়া রসুন এগুলোও কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এতে, একটু নেড়ে নেব। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব সামান্য ভেজে নিয়েছি। এবার পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু নেড়ে নেব, 1 মিনিট মতো নেড়ে নেব। 1 মিনিট নেড়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে নেব। শাকটা এবার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সির পাত্র নিয়েছি, এর মধ্যে শাকটা দিয়ে দেব। একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মিহি পেস্ট করে নেব। পালং শাকটা মিহি পেস্ট করে নিয়েছি। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। দুধটার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। গুলে নিয়েছি। দুধটা আমার আগে থেকে জাল দেওয়া ছিল আর ঠান্ডা করা দুধটা। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পালং শাকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার নাড়তে হবে। মিক্সির পাত্রটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম, মোটামুটি 1 কাপের মতো, প্রায় 1 কাপের মতো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়তে হবে। নুন দিলাম, পরিমাণ মতো নুনটা দেবেন। আর একটু মিষ্টি দিলাম। নুন মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দেবেন। গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচ। ভালো করে নাড়তে হবে।
আমি এইরকম করে এইরকম ঘনত্বটা রেখেছি। 10 মিনিট ফুটিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। এবার নামিয়ে নেব। আমি একটা স্যুপ বলে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পালং শাকের স্যুপ। কেমন হয়েছে বলবেন বন্ধুরা, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ব্রেড টোস্টের সঙ্গে ভালো লাগবে, বাটার টোস্টের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। স্যুপটা ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু ক্রিম ছড়িয়ে দিচ্ছি।